আমি মোহাম্মদ আব্দুল ওয়াহাব, দুই নং তেঁতুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। বর্তমানে আমি প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আমি প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পর আমার ইউনিয়ন পরিষদের সরকারি যা অনুদান আসছে, সাধারণ গরিব মানুষ যারা যে অবস্থায় আসে তাদেরকে আমরা সেগুলো সেবা দিয়ে থাকি এবং সাধারণ জনগণের পরিষদের যে সমস্ত কার্যক্রম আমরা পরিষদের কার্যক্রম তাদের সেবা দিয়ে থাকছি এবং উন্নয়নমূলক যেসব কাজগুলি আসছে আমরা এসবিবি আমাদের বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান কলেজ মাদ্রাসা তাদের উন্নয়নমূলকের সেবা দিয়েছি এবং আমরা যে সমস্ত পরিষদকে একটু বিঘ্ন ঘটছে সেটা পাঁচই আগস্টের পর আমাদের মূল চেয়ারম্যান উনি পরিষদে বসেন না, ওনার সমস্যা নাজমুল হুদা বিশ্বাস, ওনার সমস্যা কি আমি জানি না, কিন্তু সে পাঁচই আগস্টের পর পরিষদে অনুপস্থিত।
নাম বলেন, ওনার নাম কি?
কিন্তু পরিষদের রেজিস্টার খাতা গত সতেরোই জুনে আমি দরকার, এই জুলাইয়ে দরকার ছিল, সেই খাতা আমার প্রশাসন কর্মকর্তার কাছে চাই, পরিষদের সেই রেজিস্টার খাতা না পাওয়ার কারণে সেই অনুসারকে আমরা লিখিত দরখাস্ত দিয়ে অবগত করি। ওনার পরামর্শ অনুযায়ী আমার প্রশাসন কর্মকর্তা থানায় জিডি করতে যান। জিডি করতে গেলে সেই কাগজপত্র খাতা আমরা উদ্ধার করে দিয়েছেন এবং বর্তমান আমাদের চেয়ারম্যান সভাকক্ষ রুম যেটা, সেটা উনি ব্যক্তিগত তালা এবং চাবি দিয়ে আটকাই দিয়ে গেছে। ওই রুম আমরা চাবিও পাই নাই, ওই তালা রুম ব্যবহার খুলতে না পারে রুম ব্যবহার করতে পারি না। এটা খুব লজ্জাজনক বিষয়। যেহেতু আমাদের পাঁচই আগস্টের পর পরিষদ সমস্ত তেঁতুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের জনগণের কাজ, জনগণের স্বার্থে যে সুযোগ সুবিধাগুলি সেবা দেওয়ার দরকার সেগুলি আমি বর্তমানে আমার পরিষদ বডি নিয়ে দিয়ে যাচ্ছি। বর্তমানে আমাদের কোনো অন্য কোনো সমস্যা পরিষদে নাই। আমাদের এই তালাটা খোলার ব্যবস্থা করে দিলে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। সদস্যবৃন্দরা পরিষদ বডি যারা আছি তাদের সাথে মত বিনিময় চলছে। কেউ বলছে তালাটা ভাঙ্গার জন্য, আমি চাচ্ছি ওনার সাথে সমন্বয়ে ছোট কথায় আপোষের মাধ্যম দিয়ে যদি চাবিটা দিয়ে দেয় আমরা তালাটা খুলে রুমটা ব্যবহার করতে পারব।
এইখানে দায়িত্ব পালন করতে গিয়ে আর কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, আমার অন্য কোনো সমস্যা নাই। যেহেতু সে একজন অভিভাবক, সেই সম্মান দিয়েই আমি যাচ্ছি। কিন্তু দুটা সংসারে যেরকম যা ঘটে, যেমন আমার জনগণের স্বার্থে প্রশাসন কর্মকর্তা এবং চেয়ারম্যানের যে যৌথ স্বাক্ষর দিয়ে ব্যাংক লেনদেন করতে হয়, সেই ব্যাংক লেনদেনটা করা আমাদের অত্যাধিক কষ্ট হচ্ছে, জনগণের কাজে বিঘ্ন ঘটছে। চেয়ারম্যানের না থাকার কারণে এই সমস্যাটা দেখাচ্ছে। যদি চেক পাওয়ারটা অন্তত আমাদের দেয় তা প্যানেল চেয়ারম্যান হিসাবে, তাহলে প্রশাসন নিয়ে এবং আমার ইউনিয়ন পরিষদ নিয়ে আমি সহ সমন্বয় জনগণের সর্বস্তরের কাজগুলি আমাদের করা খুব সহজ হবে বলে আমি মনে করি।
আমি মোহাম্মদ আব্দুল মতিন, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, দুই নম্বর তেঁতুলবাড়িয়া ইউনিয়ন পরিষদ। গত পাঁচই আগস্টের পরে বর্তমানে আমাদের পরিষদ একটা সমস্যার সম্মুখীন হচ্ছে। সেটা হচ্ছে এখানে চেয়ারম্যান ছুটি নিয়েছিল, ছুটি নেওয়ার পরে আবার তিনি যোগদান করেছেন। যোগদান করার পরে চেয়ারম্যান এবং প্যানেল চেয়ারম্যানের ভিতরে সমঝোতা হয় না। সমঝোতা না হওয়ার কারণে হয়তো চেয়ারম্যান এক হুকুম করে, আবার প্যানেল চেয়ারম্যান বলে ভাই এটা এভাবে করেন না, এভাবে করেন। তো এতে করে আমার কিছু কাজের অসুবিধা হয়। আমি কার কথা শুনবো এইটা নিয়ে আমার দ্বিধাদ্বন্দ্ব ভুগি আমি। চেক পাওয়ারের যে বিষয়টা, চেক পাওয়ার উনি মাঝে মাঝে বাইরে থাকে, চেক সই করতে অসুবিধা হয়। আমি ওই সময় অসুস্থ ছিলাম অসুস্থ ছিলাম পরে শুনছি যে ওই আগের তালা আর ওই ইয়েতে নাই, ওই রুমে নাই। পরে তালা সম্পর্কে আমি জানতে চাইলাম, তো পরে জানতে পারলাম যে আগের তালাটা ওটা খুলে নিয়ে আমার তিন নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ আন্টু আলী চেয়ারম্যানের নির্দেশে, চেয়ারম্যান মোহাম্মদ নাজমুল হুদা বিশ্বাসের নির্দেশে নতুন একটা তালা এনে ওই রুমে মেরে গেছে। ওই রুমে চাবিও আমাদের কাছে নাই, ওই রুম ব্যবহার করতে পারছি না। একজন অফিসার আসলে একটা টয়লেট ব্যবহারের ব্যাপার আছে, একজন অফিসার আসলে বসতে দিতে হবে।
আমি মোহাম্মদ আন্টু আলী, দুই নম্বর তেঁতুলবাড়ি ইউনিয়ন পরিষদের তিন নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ। বিষয়টা হলো, চেয়ারম্যান সাহেব একটা সিসি ক্যামেরার সমস্যা হয়, সেক্ষেত্রে একটা মিস্ত্রি পাঠায়। তারপরে চেয়ারম্যান সাহেব আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে যে হচ্ছে তুমি চাবিটা আমার এখান থেকে নিয়ে যাও, নিয়ে যাই রুমটা খোলো, খোলার পরে মিস্ত্রি নিয়ে যাই ওই সিসিটিভিটা ঠিক করে তুমি একটা নতুন তালা নিয়ে যাই তালাটা মেরে আসো এবং চাবিটা আমার কাছে নিয়ে আসো। সে বিষয়ে আমি আসলাম, এসে মিস্ত্রি নিয়ে আসার পরে ওটা খুলে দিলাম। মিস্ত্রি বললো না, এখন এটা সারা হবে না। তারপরে একটা নতুন তালা নিয়ে আসার পরে তালাটা মারার পরে চাবিটা নিয়ে যাই আমি চেয়ারম্যান সাহেবকে দিয়ে দিচ্ছি।